মুখ্যমন্ত্রীর সফরের আগে পথে নামল বিজেপি মহিলা নেতৃত্ব। রবিবার সন্দেশখালী ঘটনার পরিপ্রেক্ষিতে বেনাচিতির পাঁচ মাথার মোড় থেকে ভিরিঙ্গি পর্যন্ত একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। বিজেপি মহিলা মোর্চার তরফে এদিন সন্দেশখালীর ঘটনার প্রতিবাদে সরাসরি মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেন মোর্চা নেতৃত্ব। এমনকি মুখ্যমন্ত্রীর দুর্গাপুর সফরের প্রতিবাদের পথেও নামবেন তারা বলে কার্যত হুঁশিয়ারি দেন বিজেপি মহিলা মোর্চার নেত্রীরা। রবিবার এই মিছিলে অংশ নেন এলাকার বিধায়ক লক্ষণ ঘড়ুই সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। তারা সকলেই সন্দেশখালীতে শাসক দল সহ পুলিশের ভূমিকায় তীব্র নিন্দা করেন।
দুর্গাপুর বিজেপি মহিলা মোর্চার পক্ষ থেকে আজকে আমরা বিক্ষোভের আয়োজন করেছি। বাংলার মুখ্যমন্ত্রী দুর্গাপুরে আসছেন, আর সেই কারণে আমরা বিক্ষোভ করেছি। দুর্গাপুর মহিলারা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় কে কে ঢুকতে হবে, গো ব্যাক করা হবে। বাংলা জ্বলছে, মায়েরা জ্বলছে, কেন অ্যারেস্ট হয়নি, কেন অ্যারেস্ট হয়নি উত্তর দিতে হবে। আর সেই কারণে দুর্গাপুর বিজেপি মহিলা মোর্চা তারা বিক্ষোভ মিছিল করবে দুর্গাপুরের বুকে। সেই কারণে আমরা এখানে অবস্থান করছি। আমরা
আর উনি কোনো মুখ্যমন্ত্রী নয়, উনি একজন মূর্খ মন্ত্রী। তাই তিনি সন্দেশখালীর ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। ভাবতে অবাক লাগে যে তিনি একজন মহিলা, কোনো মন্ত্রী ছাড়ুন, তিনি একজন মহিলা, তিনি একজন পুলিশ মন্ত্রী। তাকে ধিক্কার জানাই আজকে এই দুর্গাপুরের রাজপথ।
মুখ্যমন্ত্রী নির্লজ্জ বলে মুখ্যমন্ত্রী জায়গায় জায়গায় ঘুরে বেড়াচ্ছেন। সবার আগে তো ওনার সন্দেশখালি যাওয়ার কথা, উনি এখানে কি করতে আসছেন? উনি রিয়ালিটি শোতে নাচ করছেন, লজ্জা লাগে না ওনার? রিয়ালিটি শোতে নাচ করছেন, এদিকে তৃণমূলের মায়েদের বুক জ্বলছে।
আপনার নাম?
আমরা ওনাকে, উনি দুর্গাপুরের বুকে ঢুকলে আমরা গো ব্যাক স্লোগান দেব। ওনার কোনো জায়গায় স্থান নেই, উনি পদত্যাগ।